মাছের কোফতা কারি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি মাছের কোফতা কারি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই মাছের কোফতা কারি বানিয়ে নিচ্ছি। খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি এই মাছের কোফতা কারি বানিয়ে নিচ্ছি। মাছের কোফতা বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে 3 পিস নিয়েছি রুই মাছ। আমি এখানে কিন্তু মাছের পেটির দিকটাই নিয়েছি। এই কোফতা রেসিপিতে কিন্তু মাছের পেটির দিকটা নিলেই বেশি ভালো হয়। মাছের পেটিতে কাটার পরিমাণটা একটু কম থাকে, সেই জন্য বেছে নেওয়ার জন্য সুবিধা হয়। গ্যাসে একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা দেখুন ফুটে এসছে। এখন আমি এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দেবো কিছুটা লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই দেবেন, মাছে যে আষ্টে গন্ধটা থাকে লেবুর রসে সেটা কেটে যায়। নুন আর লেবুর রসকে খুব ভালো মতন এখন আমি জলের সাথে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন আমি এতে দিয়ে দেবো ধুয়ে রাখা মাছের পেটিগুলো। দিয়ে মাছের পেটিগুলোকে আমি ভালো মতন সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে মাছের পিসগুলোকে আমি বেশ ভালো মতন সেদ্ধ করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি মাছের পিসগুলোকে ঠান্ডা করে নেব। মাছের পিসগুলো ঠান্ডা হতে হতে ততক্ষণ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কী কী নিচ্ছি। আমি এখানে 3টে পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর 10-12 কোয়া রসুন আর 2 থেকে 2.5 ইঞ্চি মতো নিয়েছি আদা। আর এখানে আমি এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। আর হাফ পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কাকেও আমি কুচিয়ে নিয়েছি। এটা আমার কোফতা বানানোর কাজে লাগবে। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এতে আমি দিয়ে দিলাম 10-12 কোয়া রসুন, পেঁয়াজ দিয়ে দেবো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে এর একটা পেস্ট বানিয়ে আমি ফিরে আসছি। পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার বানানো হয়ে গেল। আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এটা আমি এখন সাইডে রেখে দেবো, এটা পরে আমার গ্রেভি বানানোর সময় লাগবে। অপরদিকে মাছের পিসগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এখন মাছের পিসের থেকে আমি কাঁটাগুলোকে বের করে নেব। মাছের পিসের থেকে কাঁটাগুলোকে আমি আলাদা করে ফিরে আসছি। পুরোটা তো দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। পুরো মাছের থেকে আমি কাঁটাটাকে আলাদা করে নিলাম। দেখুন একবার আমি তাও ভালো মতন চেক করে নেব, যদি এক দুটো পাওয়া যায় সেটাকে আমি আলাদা করে বের করে নেব।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ বেসন। এখন আমি 2 টেবিল চামচই দিলাম, পরে দেখে নেব, যদি পরে লাগে আরও দিয়ে দেবো। আর বড় টেবিল চামচের 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, আর কোয়াটার টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। আর দিয়ে দেবো এখানে আমি একটা পেঁয়াজকে, ছোটো সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, সে কুচনো পেঁয়াজ। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছিলাম, সে কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে খুব ভালো মতন এখন আমি মেখে নেব। সমস্ত কিছু দিয়ে মাছকে খুব ভালো মতন আমি মেখে নিলাম। এখন একে একে আমি কোপ্তাগুলো বানিয়ে নেব। আমি একটা প্লেটের মধ্যে একটু চালের গুঁড়ো ছড়িয়ে রেখেছি। এবার অল্প করে আমি মিশ্রণটা নেব আর একটা করে কোপ্তার শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন কোপ্তা বানিয়ে নিতে পারেন, গোল শেপও দিতে পারেন বা লম্বাও করতে পারেন। আমি এইভাবে কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। নিয়ে হালকা চালের গুঁড়ো আমি কোপ্তার উপরে কোট করে নেব, যাতে কোপ্তাগুলো ভাজার সময় ভেঙে না যায়। সবসময় যদি কোপ্তার উপরে একটু চালের গুঁড়ো কোট করে নেওয়া যায় তাহলে কিন্তু কোপ্তা ভাজার সময় আর ভাঙে না। এইভাবে আমি একে একে সমস্ত কোপ্তাগুলো বানিয়ে নেব। একে একে সমস্ত কোপ্তাগুলো আমি বানিয়ে নিলাম। এবার আমি কোপ্তাগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে তেলকে আমি মিডিয়াম ফ্লেমে গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি বেশ ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একে একে কোপ্তাগুলো। দিয়ে কোপ্তাগুলোকে আমি উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। কোপ্তাগুলোকে আমি উল্টে পাল্টে দুই দিকে একটু লালচে করে ভেজে নেব। আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে আমি কোপ্তাগুলোকে উল্টে পাল্টে দুই দিকেই ভেজে নেব। কোপ্তাগুলোকে আমি উল্টে পাল্টে দুই দিকেই লালচে করে ভেজে নিলাম। এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। ভেজে নেওয়া কোপ্তাগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া কোপ্তা তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা আর একটা তেজপাতাকে মাঝখান থেকে ফেলে দিয়ে ফোড়নকে আমি 10 থেকে 12 সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এই সময় আমি দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টকে কষিয়ে নেব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি কিছু গুঁড়ো মশলা এতে অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম আমি এতে জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ।
আর হাফ টেবিল চামচ এতে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট আমি কালারের জন্যই দিচ্ছি। দিয়ে সমস্ত মশলাকে ভালো মতন আমি মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে আমি মশলাকে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে নুনকেও খুব ভালো মতন আমি মিশিয়ে নিলাম। মশলাকে খুব ভালো মতন মিশিয়ে আমি একটু সামান্য জল দিয়ে দেবো, যাতে মশলাগুলো নিচ থেকে লেগে না যায়। দিয়ে খুব ভালো মতন জলের সাথে মিশিয়ে জল দিয়ে আমি একটু সময় নিয়ে মশলাকে কষিয়ে নিলাম। এখন আমি এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ফেটানো টক দই। যদি আপনাদের হাতের সামনে টক দই না থাকে তাহলে এটাকে স্কিপ করতেও পারেন। দিয়ে টক দইকে খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। এখন কিন্তু একদম গ্যাসের ফ্লেম আমি লোতে রেখেছি। টক দই দিয়ে কিন্তু সবসময় গ্যাসের ফ্লেম লোতেই রাখবেন, তাহলে কিন্তু দই ফেটে যাওয়ার চান্স থাকে। দই দিয়ে আরও মিনিট পাঁচেক আমি মশলাকে ভালো মতন কষিয়ে নিলাম। এখন আমি এতে দিয়ে দিচ্ছি আমি যে মাছের স্টকটা রেখেছিলাম, মাছ যে সেদ্ধ করে সেই স্টকটা কিন্তু আমি ফেলিনি, সেটাই আমি এতে দিয়ে দিলাম। এই স্টকটার জন্য কিন্তু এই রেসিপিতে টেস্টটা আরও বেশি হবে। স্টককে খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি 10 মিনিট গ্যাসের ফ্লেম হাইতে রেখে গ্রেভিকে ফুটিয়ে নেব। আমি 10 মিনিট গ্যাসের ফ্লেম হাইতে রেখে গ্রেভিকে ফুটিয়ে নিলাম। এখন একবার খুব ভালো মতন আমি গ্রেভিকে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিকে ভালো মতন মিশিয়ে নিয়ে এখন আমি এতে দিয়ে দেব ভেজে রাখা কোপ্তা। দিয়ে কোপ্তাগুলোকে আমি খুব ভালো মতন গ্রেভির সাথে একবার মিশিয়ে নেব। কোপ্তা দিয়ে কোপ্তাগুলোকে একটু উল্টে পাল্টে আমি ফুটিয়ে নেব গ্রেভির সাথে। 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে মিনিট সাতেক আমি কোপ্তাগুলোকে গ্রেভির সাথে ফুটিয়ে নিলাম। এখন নামানোর আগে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলার গুঁড়োকে খুব ভালো মতন আমি গ্রেভির সাথে একবার মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি রুই মাছের কোফতা কারি পরিবেশন করার জন্য রেডি। গ্যাসের ফ্লেম অফ করে এখন আমি গরম গরম পরিবেশন করব। আমার আজকের রেসিপি রুই মাছের কোফতা কারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।